আজ যাচ্ছিলাম বহুদিন পর কলেজে ক্লাস করতে। তো আমরা সবাই মিলেই গিয়েছিলাম, আমি আমার দুটো বান্ধবী। তোমরা তো চেনো একজনকে বর্ণালী, সোশ্যাল মিডিয়ায় থাকে, আর একজন অফলাইন থাকে, ও বেশি একটা সোশ্যাল মিডিয়াতে থাকে না। তো আমি ফাইনালি বাসে বসে পড়েছি। বাসও আমার ছেড়ে দিয়েছিল, খুব বোরিং লাগছিলো বাসে, অনেক দূরের রাস্তা। আমাদের বাড়ি থেকে যেতে কলেজে এক ঘন্টার মতো সময় লাগে, এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট সময় লাগে। কী করবো, বাসে বসে বসে খুব বোরিং হচ্ছিলাম। তো ফাইনালি বাস থেকে এবার নামবো, এই যে নেমেও পড়েছি। এখন কলেজের রাস্তায় গলিতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি, আর পেছনে কয়েকটা বান্ধবীরা ছিল। তো আমার বান্ধবী আমার জন্য ওয়েট করছিল, ও বলছিল, আমাকে ফোন করছিল এর আগেও যে কোথায় আছিস। তো আমি বললাম যে কাছাকাছি চলে এসেছি, দেখো আমাকে নিতে চলে এসেছিলো। তো আমরা দেখো আমাদের কলেজের ভিতরে ইসলামপুর কলেজ দেখেছো। আমরা দুই বান্ধবী আর এক বান্ধবীর জন্য অপেক্ষা করছিলাম, সে হলো বর্ণালী। তো আমাকে ও দেখেইনি, আমি এখানে বসেছিলাম ওর জন্য, আমি আর আমার একটা বান্ধবী। ও আমাকে আবারও ফোন করছে যে বলছে কোথায়, আমি বললাম এখানে। তো দেখলো আমাকে, দেখো না ও রিয়াকশানটা, <laughs> ও খুঁজেই পাচ্ছিল না আমাকে। তো ফাইনালি আমরা তিন বান্ধবী কি বলছে সেটা তোমরা শুনবে না, শোনো শোনো দেখো ও কি বলে।
তুই তো এডিট করবি না, ব্লগ ভিডিও বানায় লাভ নেই।
তো আমি ওকে বললাম যে আমি আগে অলস ছিলাম, এখন অলস নেই, এখন তোমাদের সাথে লং ভিডিও দু একটা করে সপ্তাহে শেয়ার করতেই থাকবো। তো আমরা এসবই গল্প করতে করতে এই আমাদের ভেতরে এটা হলো ক্যান্টিন। তোমরা তো জানো অনেক দিন পরে দেখা হলে কি হয়। এখানে ওইদিকে ফোন চালাচ্ছিল, এইদিকে এ বসেছিল, আর আমি কি করব ক্যামেরা নিয়ে ওদেরকে একটু, আর এইদিকে কী যে বলতেছিল আমাকে। তো আজকের দিনটা যেরকম মজাও করেছিলাম, তো আজকের দিনটা অনেক খারাপও গিয়েছিল। কী আর করব, কিছু করার নেই। তিন বান্ধবী বসে বসে এখানে গল্প করছিলাম। তো আমি, ওরা ক্লাস করছিল, আমার ক্লাস হয়ে গেছিলো অবশ্য। তো আমি টোটোতে উঠে আমি, আমার ছিল কম্পিউটার, তো আমি ওখান থেকে কম্পিউটারে গিয়ে ক্লাস ক্লাস করে তো আমি আমাকে আজকে একাই যেতে হবে, আমার সাথে আর একটা বান্ধবী থাকে, ও আজকে তো আমার সাথে যায়নি, তো আমাকে একাই যেতে হয়েছিলো।
আবার বাড়ি যেতে হবে, আমার বাড়ি তো অনেক দূরে না।
তো আমি কম্পিউটারের ভিতরে ঢুকে গেছি। তো আমি কম্পিউটার কম্পিউটার করে আমাকে আবার বাড়ির দিকে রওনা দিতে হবে। আমার একটা বান্ধবী ফোন করলো, ওরা আসছে, আমার বান্ধবী বন্ধু। তো ওরা এই যে, ওর নাম আকাশ, ওর নাম লিজা। তো এখানে একটু গল্প সল্প করলাম। তো আমি তারপর বাসে উঠে বলো ফুচকা খাবে, তো এখানে ওদেরকে ফুচকা খাওয়াতে নিয়ে আসলাম। তো ফুচকা টুচকা খাইয়ে দাইয়ে ওরা যাবে ওদের মতো বাড়ি, আমিও যাবো বাড়ি।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, বেশি দূর আর করব না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আসল কথা বন্ধুরা, তোমাদেরকে বলতেই ভুলে গেছি, তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। ইন্ট্রোটা আগেই দিতে হতো তো, বাট আমি ভুলে গিয়েছিলাম, তো ইন্ট্রোটা দিতে পারিনি। তো বর্ণালী আমার সাথে রাগ করে কথা বলেনি কম্পিউটার ক্লাসেও। তো এখানে দাদাকে ফোন করেছিল, দাদাকে বলেছিল হয়তো নিয়ে যেতে, তো দাদার হয়তো কাজ ছিল। তারপরে বর্ণালীকে টোটো ঠিক করে দিয়ে যে টোটোতে উঠিয়ে দিয়ে চলে গেল। বর্ণালী আমাকে দেখেনি অবশ্য, আমি দেখেছিলাম, আমার পর রাগ করেছিল। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।